নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ফের কমিশনের আপলোড করা 2002-এর ভোটার তালিকায় গরমিলের অভিযোগ, আতঙ্কিত বসিরহাট দক্ষিণ বিধানসভার 34 ভোটার। গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে কমিশন, এসআইআর আবহে তীব্র কটাক্ষ শুভেন্দুর। সল্টলেকে জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে ঢুকে হামলা যুবকের। এসআইআর ঘোষণা হতেই সীমান্ত পেরিয়ে বাংলাদেশ পালানোর চেষ্টা, ফের 38 অনুপ্রবেশকারী গ্রেফতার। হিন্দুদের নাম এসআইআর এ উঠলে না উঠলে কি করতে হবে জানিয়ে দিলেন শুভেন্দু। কৃষ্ণনগরের জগদ্ধাত্রীর ভাসানে হিন্দুদের ওপর লাঠিচার্জের অভিযোগ, ভিডিও পোস্ট করে বিস্ফোরক শুভেন্দু। কমিশনকে কাজে লাগিয়ে বিজেপি সাইলেন্ট রিগিং করছে, নতুন তত্ত্ব খাড়া কল্যাণের। নাতি চেয়েছিলেন 8 দিনের নাতনির মুখে বিষ ঢেলে ঝাড়গ্রামে গ্রেফতার ঠাকুমা। সুকান্ত পোস্ট করার পর থেকে উধাও দম্পতি, এসআইআর আবহে চাঞ্চল্য বংশীহারিতে। বর্তমানে বিএলও নিয়োগ নিয়ে ফের প্রশ্ন তুলল বিজেপি। এবারের বিস্তারিত খবর। ফের কমিশনের আপলোড করা 2002-এর ভোটার তালিকায় গরমিলের অভিযোগ। বসিরহাট দক্ষিণ বিধানসভা সংগ্রামপুরের দুটি বুথে 34 জন ভোটারের নাম না থাকার অভিযোগ। 2002 সালে ভোটার তালিকা অনুযায়ী ভোট দিয়েছিলেন দাবি নাম না থাকা ভোটারদের। কমিশনের আপলোড করা তালিকায় নাম বাদ যাওয়ায় আতঙ্কিত ভোটাররা। বসিরহাটের মহকুমা শাসকের কাছে অভিযোগ দায়ের ভোটারদের। কমিশনের আপলোড করা 2002 সালের তালিকায় 858 জনের নাম, দাবি ভোটারদের। এলাকার বাসিন্দাদের কাছে থাকা কপিতে 892 জন ভোটারের নাম, দাবি ভোটারদের। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে, দাবি বিএলওর। প্রসঙ্গত, রাজ্যে এসআইআর প্রস্তুতি যখন তুঙ্গে, তখন বসিরহাট পুরসভার 17 নম্বর ওয়ার্ডে মাথাচাড়া দেয় ভুতুরে ভোটার তরজা। এই নিয়ে ভুয়ো ভোটারের অভিযোগ তুলে তৃণমূলকে আক্রমণ করে বিজেপি। পাল্টা উত্তর দেয় তৃণমূল, এলাকায় নেই, তবে ভোটার তালিকায় বহাল তবিয়তে রয়েছে। একটা দুটো নয়, এরকম উদাহরণ ভুরি ভুরি। ভোটার তালিকার বিশেষ সংশোধন বা এসআইআর নিয়ে যখন রাজ্য রাজনীতিতে তোলপাড় চলছে, তখন উত্তর 24 পরগনার বসিরহাট পুরসভার 17 নম্বর ওয়ার্ডে মাথাচাড়া দেয় ভুতুরে ভোটারের তরজা। একসময় বসিরহাট পুরসভার 17 নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা ছিলেন, কিন্তু পরিবারের দাবি বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে গেছেন এক যুগ আগে। ঠিকানা পরিবর্তন হলেও ভোটার তালিকায় নামটা রয়ে গেছে। পরিবারের দাবি, বারবার প্রশাসনকে বলা সত্ত্বেও ব্যবস্থা হয়নি। বসিরহাট বাসিন্দা অনিল কুমার দত্ত বলেন, 2013 সালে আমার মেয়ের বিয়ে হয়ে গেছে ও Kolkata র লেবুতলা পার্কে। এখনও এখানে ভোটার তালিকায় নাম রয়েছে। আমরা বারবার বলেছিলাম ওখানে ওর ভোটার লিস্টে নাম তোলা হয়েছে। আমি চাইছি বসিরহাটের তালিকা থেকে ওর নাম কেটে যাক। ইনি দীপ মুখোপাধ্যায়, বসিরহাট পুরসভার 17 নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা। তার দাবি, 10 বছর হয়ে গেল পরিবারের দুই সদস্য কর্মসূত্রে অন্য জায়গায় থাকেন, কিন্তু ভোটার তালিকায় এখনো তাদের নাম জ্বলজ্বল করছে।
এসআইআর নিয়ে কার্বলিক অ্যাসিড কটাক্ষ শুভেন্দু অধিকারীর। গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে কমিশন। কার্বলিক অ্যাসিড ঢালার পর সাপগুলো বেরিয়ে পড়েছে। প্রায় 20 থেকে 25% বাংলাদেশি মুসলিম রাজ্য ছেড়ে পালিয়েছে। 8 তারিখের আগে বাংলাদেশিরা পালাও, হুঙ্কার শুভেন্দু অধিকারীর। শ্রীরামপুরে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, বিজেপির চাপে পা দিয়ে ইলেকশন কমিশন চলছে। পরশু থেকে দরজায় দরজায় পৌঁছে যাবেন বিএলওরা। বাড়ি বাড়ি শুরু হয়ে যাবে এনুমারেশন ফর্ম বিলি। তার আগে এসআইআর নিয়ে রাজনীতির পারদ ক্রমেই ঊর্ধ্বমুখী। এবার আরও এক ধাপ এগিয়ে কটাক্ষের সুরে তৃণমূলকে নিশানা করলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, আতঙ্ক না হলে 12টা রাজ্যে হচ্ছে, স্টালিন সাহেবের স্টেটে হচ্ছে, শুধু বিজেপি রুল নয়, নন বিজেপি স্টেটে হচ্ছে। কোথাও হইচই নেই, কোথাও মিটিং নেই, মিছিল নেই, গেল গেল রব নেই, একমাত্র এখানে। মানে বুঝতে পারছেন, গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না। ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে। এটাই তো প্রকৃত দৃশ্য। শ্রীরামপুর তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আজকে বিজেপির ট্রাপে পা দিয়ে ইলেকশন কমিশন চলছে। গ্রাউন্ড রিয়ালিটি কেউ বুঝতে পারছে না। অপদার্থ বিজেপির নেতারা, যাদের কিছু নেই গ্রাউন্ড লেভেলে, যারা নির্বাচন করতে চাইছে ইলেকশন কমিশন, সিবিআই, তারপরে বিভিন্ন অর্গানাইজেশন দিয়ে, অনেক কনস্টিটিউশনাল অর্গানাইজেশনের আশীর্বাদ নিয়ে, লাভ তো কিছুই হবে না, 30টা সিটও পাবে না। জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে ঢুকে হঠাৎ হামলা চালায় এক যুবক। রবিবার সন্ধ্যায় সল্টলেকে তার বাসভবনে ঘটে এই ঘটনা। ঠিক কি ঘটেছিল এদিন সন্ধ্যায়, কে এই যুবক, প্রাথমিক তদন্তে উঠে এলো একাধিক তথ্য। পুলিশ সূত্রে খবর, এদিন সন্ধ্যায় বাড়িতেই যারা থাকেন তাদের সঙ্গে বসে সময় কাটাচ্ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। সেই সময় গেটের বাইরে অনেকক্ষণ তার সঙ্গে দেখা করার আর্জি জানিয়ে অপেক্ষা করছিল যুবক। হাওড়ার জয়গাছির বাসিন্দা বলেই নিজের পরিচয় দেয় ওই যুবক। নাম পাপন দাস। অভিযোগ, এরপরে ভিতরে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে দেখা করার নাম করে ঢুকেই দু একটা কথাবার্তার পরে আচমকা প্রাক্তন মন্ত্রীর ওপর ঝাঁপিয়ে পড়ে এলোপাহাড়ি কিলচর মারতে শুরু করে ওই যুবক। উপস্থিত সকলে এই ঘটনায় স্বভাবতই হতচকিত হয়ে যান। এরপরে যুবককে ধরে ফেলার চেষ্টা করতেই সে দৌড়ে পালিয়ে যায়। বিধাননগর পুলিশ থানায় খবর দেওয়া হতে কিছুক্ষণে বিধাননগর উত্তর থানার পুলিশ অভিযুক্ত ছেলেটিকে গ্রেফতার করে। জানা যায় ছেলেটির নাম পাপন দাস। কি কারণে এই রকম অতর্কিত হামলা চালায় ওই যুবক, এর পেছনে প্রাক্তন মন্ত্রীর সঙ্গে তার কোনো পূর্ব পরিচয় আছে কিনা, সেই সব বিষয়ে এখন বিস্তারিত কিছু জানা যায়নি। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা এসআইআর ঘোষণা হতেই বাংলার সীমান্ত এলাকাগুলো দিয়ে বাংলাদেশে পালানোর হিড়িক শুরু হয়েছে। রবিবার আবার উত্তর 24 পরগনা স্বরূপনগরে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে গ্রেফতার হলেন 38 জন। অভিযোগ, তারা সকলেই অবৈধভাবে সীমান্ত পেরিয়ে পালানোর চেষ্টা করেছিলেন। পুলিশ সূত্রে খবর, স্বরূপনগরে বিথারি সীমান্ত দিয়ে পুরুষ মহিলা সহ 38 জন ভারত ছেড়ে পালানোর চেষ্টা করে। এরা সকলে বাংলাদেশের নাগরিক এবং প্রত্যেকেই কয়েক বছর ধরে ভারতের বিভিন্ন প্রান্তে বসবাস করছিলেন। গত 27 তারিখ এসআইআর ঘোষণার পর থেকে সীমান্ত এলাকাগুলোতে অনুপ্রবেশকারীদের গ্রেফতারির সংখ্যা বেড়ে গিয়েছে। গত 3 দিনে শুধু স্বরূপনগর সীমান্ত দিয়ে 94 জন অবৈধভাবে নিজেদের দেশে ফিরে যাওয়ার সময় বিএসএফ এর হাতে ধরা পড়েছে। জানা যাচ্ছে, গত 31শে অক্টোবর বিথারি সীমান্ত থেকে 11 জন বাংলাদেশি গ্রেফতার হন। 1 নভেম্বর তারালি সীমান্ত এলাকা দিয়ে পালানোর সময় পাকড়াও হয়েছেন 45 জন। 2 নভেম্বর রবিবার আবার বিথারি সীমান্তে ধরা পড়েছেন 38 জন। রবিবারই ওই 38 জনকে বসিরহাট মহকুমা আদালতে হাজির করছে পুলিশ। ফের এসআইআর এর পক্ষে সওয়াল করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে একহাত নিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে সোনাচূড়া শহীদ মিনারে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা শিবিরে যোগ দেন শুভেন্দু অধিকারী। সেখান থেকে হিন্দু শরণার্থীদের নাম এসআইআর এ না থাকলে কি করতে হবে সেটাও জানিয়ে দিলেন বিরোধী দলনেতা। শুভেন্দু অধিকারী আশ্বাস দিয়েছেন, বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থী বা ভারতীয় মুসলিম সকলের নাম ভোটার তালিকায় থাকবে। শুভেন্দুর হুঁশিয়ারি, বাংলাদেশি মুসলমান তাড়াতাড়ি বাংলা ছাড়ো, পালাও। এর আগে নিউ মার্কেট ফাঁকা করে দিয়েছিলাম, হাজার হাজার পালিয়েছে, আগামী 2-3 দিনের মধ্যে ফাঁকা হয়ে যাবে। যে পথ দিয়ে ঢুকেছেন কাঁটা তারের বেড়া নেই, ওই ফাঁকা পথ দিয়ে ফিরে যান। বিরোধী দলনেতা বলেন, 20 থেকে 25% মুসলিম বাংলাদেশি পালিয়েছে, নিউ টাউনে কাজের লোকরা নেই, পালাও, হাতে পারে 24 ঘন্টা আছে, 7 তারিখের আগে পালাও। শুভেন্দু অধিকারী বলেন, ভারতের জেনুইন ভোটার হিন্দু মুসলিম সকলের নাম এসআইআর এ থাকবে। বাংলাদেশ থেকে আসা প্রতিটি হিন্দু শরণার্থীকে প্রোটেকশন দেব। 2 থেকে 4 হাজার হিন্দু সমস্যা হলে আমার কাজ করব। সিইও অফিসে পরশু যাব, হিন্দু শরণার্থীদের প্রোটেকশন দেব। এরই পাশাপাশি বিএলওদের সুরক্ষা নিয়ে মুখ খুলেছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এদিনও বলেন, বিএলওরা তৃণমূল বিজেপি কোনো দলের কথা শুনবেন না, শুধু নির্বাচন কমিশনের কথাও শুনবেন। বিহারে 52 জন বিএলও অবৈধ কাজ করেছিল বলে জেলে গিয়েছিল। এই অবস্থা যেন আপনাদের না হয়। বিএলওদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশনের। বাংলাদেশি মুসলমানদের নাম ভোটার তালিকায় থাকবে না। জগদ্ধাত্রী প্রতিমা নিরঞ্জনের সময় সাধারণ মানুষের ওপর নির্বিচারে লাঠিচার্জ করেছে পুলিশ। সম্প্রতি এমনই বিস্ফোরক অভিযোগ তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করে শুভেন্দু দাবি করেন, কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাস নিজে উপস্থিত থেকে সমবেত ভক্তদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং হুমকি দেন। সেই ভিডিওতে পুলিশের লাঠিচার্জের ঘটনাটি স্পষ্ট দেখা গিয়েছে। এক্স হ্যান্ডেলে পোস্ট করা ভিডিওতে দেখা গিয়েছে, পুলিশ কর্মীরা নিরঞ্জনে উপস্থিত সাধারণ মানুষকে লাঠি হাতে ধাওয়া করছেন। শুভেন্দুর অভিযোগ, জগদ্ধাত্রী পুজোয় আনন্দ ও উন্মাদনা থাকা স্বাভাবিক, কিন্তু নিরাপত্তা দিতে ব্যর্থ পুলিশ বরং সাধারণ হিন্দুদের ওপর অত্যাচার চালিয়েছে। তিনি আরও বলেন, যদি যথেষ্ট নিরাপত্তা ও নিয়ন্ত্রণ থাকতো তাহলে বিশৃঙ্খলা তৈরি হতো না, কিন্তু নিজেদের ব্যর্থতা ঢাকতে পুলিশ উল্টে জনগণের উপর বল প্রয়োগ করেছে। এই ঘটনায় রাজ্য সরকার ও কৃষ্ণনগর জেলা পুলিশ সুপার অমরনাথের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, মমতা পুলিশি প্রবণতা হয়ে দাঁড়িয়েছে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে অবাঞ্ছিত বল প্রয়োগ করা। মানুষকে সম্মান জানিয়ে পরিস্থিতি সামলানো যেত, কিন্তু বরাবরেরই মতো পুলিশ নিরপরাধ ভক্তদের উপর নেমে পড়ছে। এক্সপোস্টে শুভেন্দু লেখেন, শুক্রবার সকাল থেকে কৃষ্ণনগরে শুরু হয় বিসর্জনের উন্মাদনা। সকালে ঘট বিসর্জনের পর সন্ধ্যায় প্রতিমা নিরঞ্জন দেখতে হাই স্ট্রিট থেকে রাজবাড়ি পর্যন্ত ভিড় জমে। পুলিশের ব্যবস্থার খামতি থেকেই বিশৃঙ্খলা তৈরি হয়, কিন্তু সেই সুযোগেই সাধারণ মানুষের উপর অত্যাচার নেমে এসেছে।